হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার চলে এসেছি একটা ফ্রেশ রিডিং নিয়ে। আজকের যে টপিকের ওপরে রিডিং করব সেটা হচ্ছে, এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা যখন কোনো রিলেশনশিপে আসি তখন আমাদের একটা জিনিস ভীষণভাবে বোঝার প্রয়োজন থাকে, সেটা হচ্ছে যে যে মানুষটিকে তোমরা ভালোবাসছো সেই মানুষটিও কি তোমাদেরকে ততটাই ভালোবাসছে? আমরা কিন্তু এই জিনিসটা সম্পূর্ণরূপে বুঝে উঠতে পারি না। তো আমরা আমাদের দিক থেকে এগিয়ে যাই, কিন্তু কখন কোথায় আমাদের থামতে হবে সেটা আমরা বুঝে উঠতে পারি না। যদি আমাদের মানুষটা আমাদেরকে, মানে তোমাদের কথা বলছি ভিউয়ার্স, তোমাদের মানুষগুলো যদি তোমাদেরকে ঠিক তোমাদের মতোই অতটাই ভালোবাসে তাহলে তো কোথাও থামার প্রশ্ন আসে না। কিন্তু যদি তুমি যতটা ভালোবাসছো ততটা যদি সে তোমাকে না ভালোবাসে বা সে তোমাকে গুরুত্ব না দেয়, ভালোবাসা প্রথমেই বলি যে মানুষ বুঝতেই পারে না যে মানুষটা কী করে ভালোবাসে কি না। তো কার তো আমাকে আজকে আমার টপিকটাই এইটা যে আমি আজকে এটাই দেখবো যে তোমার মানুষটা তোমাকে অ্যাকচুয়ালি ভালোবাসে ভালোবাসে না আছে শুধুই অ্যাট্রাকশন। অ্যাট্রাকশন বেশি দিন থাকে না, সারা জীবন বেঁচে থাকে ভালোবাসা। সেই মানুষটা, সেই সঙ্গীটা যদি অথর্বও হয়ে যায় তখন আর অ্যাট্রাকশন কি সে কাজে লাগে? কিন্তু যদি ভালোবাসা থাকে তখন সেই মানুষটার কাছে কিন্তু আমরা থেকে যাব। কিন্তু যদি অ্যাট্রাকশানের রিলেশন হয় তাহলে সেটা কিন্তু কদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। ভালোবাসার কোনোদিন সমাপ্তি হয় না। তো তুমি যাকে ভালোবাসছো তা সেটা বুঝে নেবে যে সেও তোমাকে ভালোবাসে কিনা। আর কিভাবে বুঝবে? কার্ড তো অবশ্যই বলবে। প্রথম হচ্ছে দেখবে যে মানুষ তোমাকে সম্মান করে, তোমাকে অন্যের কাছে ছোট করে না। দেখবে অন্য কোনো পার্সনে, তোমাদের দুজন যেখানে আছো সেখানে হয়তো সে তোমাকে অনেক কিছু বলছে, অনেক খারাপ কথা বলছে, সেটা তোমাদের দুজনের মধ্যে। কিন্তু যখনই কোনো তৃতীয় পার্সন, সেটা যেই হোক, তার সামনে যদি তোমাকে কেউ ছোট না করে, অসম্মান না করে, তাহলেই জানবে যে হ্যাঁ, মানুষটা তোমাকে ভালোবাসে। কেন কি যে তোমাকে প্রকৃত ভালোবাসবে সে বন্ধ ঘরে তোমাকে যাই বলুক, অন্যের সামনে তোমাকে সবসময় উঁচু জায়গাটা দেবে। এটাই কিন্তু ভালোবাসার লক্ষণ, এটাই ভালোবাসার লক্ষণ। তো এটা দেখেও কিন্তু তোমরা বুঝতে পারবে যে মানুষটা তোমাদেরকে সত্যিই ভালোবাসে কিনা।
হ্যাঁ, তো এরকম আরও অনেক বিষয় দেখার আছে যেগুলো দেখলে বোঝা যায় যে হ্যাঁ, মানুষটা ভালোবাসে। তো চলো দেখে নিই। এটা তো আমি এমনি একটা মানে টিপস বললাম যে সম্মান, অ্যাকচুয়ালি যে যাকে ভালোবাসে সেই তাকে সম্মান করে। সম্মান ছাড়া ভালোবাসা হয় না, সম্মান ছাড়া ভালোবাসা বেশি দিন বাঁচে না। দেখে নেব ইউনিভার্স কি বলছে, যে তুমি যে মানুষটাকে বা তোমরা যে মানুষটাকে ভালোবাসো সেই মানুষটা কি সত্যিই তোমাকে ভালোবাসে বা তোমাদেরকে ভালোবাসে, নাকি সেখানে আছে শুধুই attraction. Thank you, thank you universe, thank you, thank you. আমাকে জানাও আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদের যে ভালোবাসার মানুষ, তাদের তারা কি আমার ভিউয়ার্সকে সত্যি ভালোবাসে নাকি কাজ করে শুধুই অ্যাট্রাকশন? ভালোবাসা কি আছে, ডিপ লাভ কি আছে, নাকি শুধুই অ্যাট্রাকশন? ডিপ লাভ কি রয়েছে? আমার ভিউয়ার্সরা যাকে ডিপ লাভ করে তার পার্টনারও কি তাকে ডিপ লাভ করে? ডিপ লাভ করে, ডিপ লাভ করে, নাকি আছে শুধুই attraction? Thank you, thank you, thank you universe, thank you, thank you. Please আমাকে জানাও, প্লিজ আমাকে জানাও যে এখানে ভালোবাসা কতটা, কতটা অ্যাট্রাকশন। প্লিজ জানাও ভালোবাসা কতটা, লাভ কতটা, কতটা প্রকৃত ভালোবাসা আছে আমাকে জানাও ইউনিভার্স, আমাকে জানাও স্পিরিট, প্লিজ জানাও স্পিরিট, ভালোবাসা কতটা। আচ্ছা, আমি পরে আরেকবার ক্ল্যারিফিকেশন নেব। আচ্ছা, wheel of fortune, the fool. আচ্ছা, চলে এসছে the fool, six of pentacles, six of cups, knight of cups, eight of pentacles. আচ্ছা, হুম, ভালোবাসা, ডিপ লাভ। হ্যাঁ দেখো, একটাই কথা বলবো, আমি প্রথম যে কার্ডটা চলে এসছে, প্রথম নিজের থেকেই যে কার্ডটা এসেছিল, আমার কোশ্চেন আজকের ছিল, আমার আজকের কোশ্চেন ছিল যে তোমার মানুষ, মানুষটি তোমাকে অ্যাকচুয়ালি ভালোবাসে কিনা, নাকি শুধুই আছে অ্যাট্রাকশন। তো দেখো ফার্স্টেই চলে এসেছিল, এই কার্ডটাই প্রথম এসেছিল, সিক্স অফ কাপস। দেখো সিক্স অফ কাপস অর্থাৎ তোমার মানুষটি তোমাকে অত্যন্ত কাছের মানুষ মনে করে। প্রথমত প্রথমত তো বলবো অত্যন্ত কাছের মানুষ মনে করে।
এবং মনে তোমাকে সোলমেট মনে করে, তোমার সোলমেটের কার্ড এটা। আচ্ছা, এছাড়াও মনে করে হচ্ছে তোমাদের পূর্বজন্মের কানেকশন রয়েছে এবং তোমার এই পার্টনার যদি মনে নাও করে, উনি হয়তো বুঝতে পারেন না এত কিছু, তো তুমি তো দেখ দেখো তোমরা নিশ্চয়ই tarot দেখছো, তোমরা জানো যে পাস্ট লাইফ কানেকশন থাকে। তো এই যে মানুষটি যার সাথে তুমি, যাকে মাথায় নিয়ে তুমি এই রিডিংটা দেখছো, মাথায় যে আছে, তুমি কার সাথে বসবাস করছো সেটা কিন্তু বড় কথা নয়, তুমি কাকে নিয়ে এই রিডিংটা দেখতে এসেছো সেটাই বড় কথা। তো সেই মানুষটি কিন্তু তোমার পাস্ট লাইফ কানেকশন, মানে অর্থাৎ পূর্বজন্মেও কিন্তু তোমরা রিলেশনে ছিলে, পূর্বজন্মেও তোমরা রিলেশনে ছিলে এবং সেই সূত্র ধরেই কিন্তু এ জন্মেও তোমরা রিলেশনশিপে এসেছো, বা তোমার তাকে পছন্দ হয়েছে, তার তোমাকে পছন্দ হয়েছে, বা তোমরা চেনো একে অপরকে। তোমাদের মধ্যে বয়সের পার্থক্য থাকতে পারে, তোমাদের মধ্যে কাস্টের পার্থক্য থাকতে পারে, বা তোমাদের মধ্যে ধনী গরিব, মানে যে কোনো একটা ডিফারেন্স থাকতে পারে। ডিফারেন্স, হ্যাঁ, কিছু বৈষম্য, তোমাদের গায়ের রঙেরও বৈষম্য হতে পারে সেটা, বাট একটা বৈষম্য, কিন্তু এই বৈষম্য থাকা সত্ত্বেও মানে, কিংবা এটাও হতে পারে যে একজন ভীষণ শান্ত, ভীষণ রোম্যান্টিক, আর একজন প্রচুর প্র্যাকটিক্যাল, প্রচুর প্র্যাকটিক্যাল একজন, হ্যাঁ, এটাও হতে পারে। মানে যে কোনো বৈষম্য তোমাদের মধ্যে থাকতে পারে এবং এই মানুষটি তোমাকে অত্যন্ত ভালো কাছের বন্ধু মনে করে, তোমাকে কোনো কিছু শেয়ার না করলে তার কিন্তু হয় না, তার চলে না। সে তার জীবনের সমস্ত ঘটনা তোমার সাথে শেয়ার করতে চায় এবং তোমার সাথে যতটা সে হ্যাপি থাকে ততটা সে কিন্তু কোথাও থাকে না। হ্যাঁ, এটাই কিন্তু এই কার্ড বলছে, সিক্স অফ কাপস মানে ভালোবাসা, ভালোবাসা, হ্যাঁ, অ্যাট্রাকশান নয়। অ্যাট্রাকশান দেখো, ভালোবাসা আর অ্যাট্রাকশান একে অপরের জড়িত। যেখানে লাভ থাকবে সেখানে অ্যাট্রাকশান থাকবেই, অ্যাট্রাকশান সেখানে থাকবেই, ভালোবাসা থাকলে অ্যাট্রাকশান থাকবেই, কিন্তু অ্যাট্রাকশান যেখানে আছে শুধু, সেখানে ভালোবাসা কিন্তু নাও থাকতে পারে, ভালোবাসা সেখানে নাও থাকতে পারে, কিন্তু ভালোবাসা যেখানে আছে সেখানে ধীরে ধীরে অ্যাট্রাকশান গ্রো করবে। তো ভালোবাসাটা আগে ইম্পর্টেন্ট, যে মানুষটা আমার অন্তরকে কতটা ভালোবাসছে, আমাকে কতটা ভালোবাসছে। তো হ্যাঁ, ইয়েস, ইউনিভার্স দেখিয়ে দিলেন, হ্যাঁ তোমাকে ভালোবাসে। তোমার, তুমি যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখছো সেই মানুষটা তোমাকে ভালোবাসে এবং সেই মানুষটা বর্তমানে ভীষণ কর্মে ফোকাসড, এটাই কিন্তু দেখা যাচ্ছে। যে মানুষটার জন্য তুমি দেখতে এসছো সেই মানুষটা বর্তমানে অত্যন্ত কর্মে ফোকাসড, অত্যন্ত কর্মে ফোকাসড এবং তার প্রচুর দায় দায়িত্ব রয়েছে, তাকে অনেককে দেখতে হয়, হুম, তাকে প্রচুর মানুষের দায়িত্ব নিতে হয়েছে।
প্রচুর মানুষ তার মুখের দিকে তাকিয়ে বসে থাকে, এটা দেখা যাচ্ছে। প্রচুর মানুষ তার মুখের দিকে তাকিয়ে বসে থাকে, সে কখন দেখবে। হ্যাঁ, তো সেই জন্যও হতে পারে যে মানুষটি কিন্তু বর্তমানে অত্যন্ত কর্মের দিকে ফোকাসড রয়েছে, বাট তার মনে রয়েছে মনে রয়েছে সে তোমাকে নিয়ে, হ্যাঁ তোমাকে নিয়ে একটা নতুন স্টার্ট করতে চায়, নিউ স্টার্ট করতে চায়, তোমার সাথে একটা সুন্দর সম্পর্ক শুরু করতে চায়, যে সম্পর্কে থাকবে আনন্দ, অনাবিল আনন্দ, সেইরকম একটা সম্পর্ক সে স্টার্ট করতে চায়। এবং তার যে কাপটা দেখাচ্ছ, এখানে প্রথমেই চলে এসেছিলো সিক্স অফ কাপস, অর্থাৎ সে অত্যন্ত তোমাকে স্নেহ করে, স্নেহ করে, ভালোবাসা, স্নেহ, প্রত্যেকটা এক একটা স্তর। তোমার প্রতি তার স্নেহও রয়েছে, অর্থাৎ তোমার অপোজিটে যেই থাক, জেন্ডার বেসিসে যেই থাক, সে কিন্তু তোমাকে স্নেহ, অর্থাৎ মায়ের মতন, মায়ের যে আলাদা সেটা আলাদা, আমি বলছি যে মাতৃস্নেহ, একটা স্ত্রী বা স্বামীও কিন্তু তার অপোজিট মানুষটাকে কিন্তু সেই মতন ভালোবাসতে পারে, যে কেয়ারিং, মায়ের মতন কেয়ারিং, যে ওষুধ খাও, ঠিক মতো খাও, ঠিক মতো খেয়েছো কি না, ঠিক মতো ঘুমিয়েছো কি না, গায়ে ঠান্ডা লাগলে গায়ে চাপা দাও, মানে এই যে কেয়ারিংগুলো, এগুলো তো মাতৃসুলভা কেয়ারিং। তো তোমার যে অপোজিটে মানুষটা আছে, সেই মানুষটা তোমাকে ভীষণ কেয়ার করে, মানে কেয়ারিং রয়েছে তোমার প্রতি, তোমার শরীর ঠিক আছে কি না, তুমি ঠিক মতো খেয়েছো কি না, তুমি ঠিক মতন ঘুমিয়েছো কি না, মানে এই যে কেয়ারিংগুলো, সেগুলোও কিন্তু তার মধ্যে আছে। সেটাই হচ্ছে REAL লাভ। হ্যাঁ বন্ধু, তো এখানে দেখা যাচ্ছে যে নাইট অফ কাপস, অর্থাৎ এই মানুষটা কর্মে ফোকাসড, তোমাকে ডেফিনেটলি ভালোবাসে, তোমার সাথে নতুন শুরুয়াতও করতে চায়, একটা পজিটিভ একটা শুরু চায়, স্টার্টিং, বাট সে ওয়েট করে আছে। দেখো, সে ওয়েট করে আছে ডিভাইন টাইমের। এই মানুষটি, তোমার মানুষটি ডিভাইন টাইমের অপেক্ষা করে আছে যে ঈশ্বর যেন তার কর্ম, সে যা এফোর্ট এখানে দিয়েছে, তোমার প্রতিও সে অত্যন্ত মানে গিভার মেন্টালিটিতে ছিল, গিভার মানে দেওয়া। সে তোমার মানুষটি ডেফিনেটলি তোমাকে জীবনে প্রচুর কিছু দিয়েছে, সেটা হতে পারে ভালোবাসা, প্রচুর ভালোবাসা, প্রচুর সময়, তুমি যখনই ডেকেছো সে অ্যাভেলেবল ছিল, প্রচুর সময় দিয়েছে, এটা হতে পারে। বা এটা হতে পারে যে প্রচুর তোমাকে গুরুত্ব দিয়েছে, তোমাকে রেসপেক্ট করেছে, তোমাকে প্রায়োরিটি দিয়েছে জীবনে সব থেকে বেশি, প্রচুর দিয়েছে। এবার এই মানুষটি এটাই চাইছে যে এই যে কর্মটি আমি করেছি, যে সুকর্ম আমি করেছি, একটা মানুষকে আমি ভালোবেসেছি, ঈশ্বর, ইউনিভার্স, তো সেই অনুযায়ী তুমি তুমি বিচার করো, তুমি ফল দিও।
এই মানুষটি ওয়েট করে আছে তোমারও জন্য নয়, মানুষটি ওয়েট করে আছে ইউনিভার্সের বিচারের ওপরে, যে ইউনিভার্স কি বিচার করেন। ইউনিভার্স যদি ফিরিয়ে দিতে চান ফিরিয়ে দেবেন। ইউনিভার্সের উপর ইনি পুরোপুরি ছেড়ে দিয়েছেন তোমাদের সম্পর্কটা। এই মানুষটা বর্তমানে কিন্তু টোটালি আইসোলেট, টোটালি নিজের মধ্যে আত্মচিন্তনে মগ্ন, এবং সে কিন্তু সারেন্ডার করেছে টোটালি কিন্তু ঈশ্বরের কাছে, যে ইউনিভার্স এই সম্পর্কে আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়েছি, এবার তুমি তুমি এই সম্পর্কের তোমার ইচ্ছা অনুযায়ী করো, তোমার যা ইচ্ছা এই সম্পর্কের আউটকাম তাই হোক। যদি যদি তুমি এটা মনে করো যে এই সম্পর্কের আউটকাম এটাই হওয়া উচিত যে তোমরা একে অপরের থেকে আলাদা হয়ে যাবে, তাহলে হ্যাঁ, সে সেটাই মেনে নেবে। আর যদি ইউনিভার্স তুমি চাও যে আমাদের মধ্যে আবারও মিল হোক, তাহলে সেও সেটাই মেনে নেবে। মানে টোটালি সারেন্ডার করে দিয়েছে তোমার মানুষটা ইউনিভার্সের কাছে এই সম্পর্কটাকে। হুম এবং সে তার কাপটা কাউকেই দেয়নি, সেই কাপটা কিন্তু তার নিজের কাছে রেখে দিয়েছে। কাপটা নিয়ে সে রেডি, কিন্তু ইউনিভার্সের মুখের দিকে তাকিয়ে সে বসে আছে যে ইউনিভার্স কখন সিগন্যাল দেবেন, কখন তার কৃপা হবে, তবেই কিন্তু এই সম্পর্কটা আগে এগোবে। এইরকমই একটা জায়গায় অবশ্যই সম্পর্কটা দাঁড়িয়ে রয়েছে। হুম সম্পর্কটা দাঁড়িয়ে রয়েছে। তো আমি দেখব যে এই তো এতটাই তিনি ভালোবাসেন তোমাকে, তো এতটাই যদি তিনি তোমাকে ভালোবাসেন, আচ্ছা আমি আরও কিছু কার্ড নেব, আমি আরও কটা কার্ড নেব, এই টপিকের ওপরেই নেব যে তোমাকে কি সে সত্যিই ভালোবাসে। প্রথমে তো তো ইউনিভার্স দেখিয়েই দিয়েছেন, তবে আমি আরও কিছু কার্ড নেব, আরও কিছু কার্ড নেব। সে কি তোমাকে অন্তর থেকে ভালোবাসে? আমার ভিউয়ার্সদের আমার ভিউয়ার্সদের পার্টনার তাকে কি অন্তর থেকে ভালোবাসে? আমার ভিউয়ার্সদের পার্টনার আমার ভিউয়ার্সদের পার্টনার অন্তর থেকে কি ভালোবাসে? অন্তর থেকে কি ভালোবাসে? বা মনের মানুষ যাকে নিয়ে দেখতে এসেছে, যার কথা মাথায় নিয়ে এই রিডিংটা দেখতে এসেছে, সে কি তাকে সত্যিই ভালোবাসে? সে কি তাকে সত্যিই ভালোবাসে? সত্যিই ভালোবাসে? এই কার্ডটা এসেছিল, হুম চলে আসছে দুটো কার্ড। ওকে, এই জন্যই দুটো কার্ড আসছিল। দেখো বটম অফ the deck আবারও চলে এসছে কিং অফ কাপস।
আগেরটাতেও এসেছিল, তো আবারও দেখো শাফেল করে চলে এসেছে কিং কিং অফ কাপস। অর্থাৎ এই মানুষটি তার কাপ রেক নিয়ে ওয়েট করছে, এই মানুষটি তার কাপ নিয়ে ওয়েট করছে এবং দেখো আবারও চলে এসছে। আমি বলেছিলাম যে ডেফিনেটলি মানুষটা তোমাকে ভালোবাসে। দেখো আবারও চলে এসছে জাজমেন্ট অ্যান্ড জাস্টিস। অর্থাৎ আমি তোমাদের বলেছিলাম যে মানুষটি তোমার তোমার মুখের দিকেও তাকিয়ে নেই, মানুষটি তাকিয়ে রয়েছে ঈশ্বরের দিকে। যে ডিসিশন ঈশ্বরের হাতে, যে ঈশ্বর কি করেন, তিনি তার যা দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছেন এই রিলেশনশিপে। এবার ইউনিভার্স কি করেন, তো দেখো চলে এসছে the judgement. Judgement অর্থাৎ জাজমেন্ট কে করে? ইউনিভার্স করেন। জাজমেন্ট ইউনিভার্স দেন, জাস্টিস ইউনিভার্স দেন। তো তিনি এটাই ওয়েট করে আছেন যে জাস্টিস ইউনিভার্স কি জাস্টিস দেয়। জাজমেন্ট এসে গেছে মানেই হচ্ছে ইউনিভার্সের কাছে তোমাদের প্রার্থনা চলে গেছে। তোমরা যে প্রার্থনা করছো, ডেফিনেটলি তুমিও নিশ্চয়ই প্রার্থনা করছো যে এই মানুষটি তোমার জীবনে থাকুক, সেও কিন্তু একই কথা বলছে, একই চাইছে, ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে হাত তুলে যে ইউনিভার্স এখানে তুমি কিছু করো, তুমি আমাকে জাস্টিস দাও, তুমি জাজমেন্ট করো। তো ইউনিভার্সের কাছে পৌঁছে গেছে তোমাদের কামনা, তোমাদের বাসনা, চিন্তা, প্রেয়ার, সমস্ত কিছু তার কাছে পৌঁছে গেছে। আর যখন পৌঁছে যায় তখনই কিন্তু এই জাজমেন্ট কার্ডটা আসে। এবং আবারও আবারও ইউনিভার্স দেখিয়ে দিলেন যে হ্যাঁ, এই মানুষটি তোমাকে প্রকৃতই ভালোবাসে, প্রকৃতই তোমাকে ভালোবাসে। চলে এসছে টু অফ কাপস এবং তার সাথে চলে এসছে টেন অফ পেন্টিকালস। অর্থাৎ এই মানুষটি কিন্তু তোমাকে বিবাহিত হিসাব, বিবাহ বিবাহ করতে চায়, বিবাহ করতে চায়। একটা জিনিস আমার লাস্টে এই কার্ডটি দেখে চ্যানেল হলো, কেউ কেউ এটা সবার সাথে রেজোনেট করবে না, খুব কম মানুষের সাথে এটা রেজোনেট করবে। এখানে কেউ কেউ ম্যারেড রয়েছে, যারা দেখছো কেউ কেউ এখানে ম্যারেড এবং তুমি অন্য কারোর জন্য এটা দেখছো। ডেফিনেটলি কেউ কেউ এখানে ম্যারেড রয়েছে এবং অন্য একজন মানুষের জন্য তোমরা এটা দেখছো। তো হ্যাঁ, সেই মানুষটি তোমাকে রিয়েলি ভালোবাসে। আচ্ছা, এইবারে দেখব, ভালো তো বাসো তোমরা দুজনেই দুজনকে দেখলাম, না এখানে দুজনেই যে ভালোবাসো সেটা এখানে তার কথা উঠে এসেছে, তুমি যার কথা মাথায় নিয়ে দেখছো এখানে তারই কথা উঠে এসেছে। এখানে আজকে সেই প্রসঙ্গও আমার ছিল না যে তুমি ভালোবাসো কি না, সেটা দেখো ভালোবাসো বলেই দেখতে এসেছো, হ্যাঁ ভালোবাসো ডেফিনেটলি তাই দেখতে এসেছো। আচ্ছা, এবার দেখে নেব যে এই সম্পর্কে অ্যাকচুয়ালি কি হতে চলেছে? হুম, ভালো তো বাসে, তাহলে অ্যাকচুয়ালি এই সম্পর্কে ভবিষ্যতে কি ঘটতে পারে, এই সম্পর্কে ভবিষ্যতে কি হতে পারে? ইউনিভার্স প্লিজ আমাকে জানাও যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ তো তাকে সত্যিই ভালোবাসে, তুমি দেখিয়েছো, তাহলে এই সম্পর্কে আমার ভিউয়ার্স আর তার মনের মানুষের মধ্যে ভবিষ্যতে কোন সম্পর্ক গড়ে উঠতে পারে? বাবা, এ কি সম্পর্ক গড়ে তোলার জন্য দুজনেই উতলা, কিন্তু দুজনেরই কোনো মুভমেন্ট নেই, এটাই হতে পারে এখনো পর্যন্ত। আচ্ছা, এবার দেখছি। Thank you, thank you, thank you universe, thank you spirit, thank you, thank you divine, thank you angels, thank you. Please জানাও, প্লিজ জানাও এই সম্পর্কের ভবিষ্যৎ কী হতে পারে, প্লিজ জানাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ। উফ বাবা, ভীষণ উতলা তুমি এবং তোমার মনের মানুষ প্রচণ্ড উতলা, কথাবার্তা হচ্ছে না। Thank you, thank you. এই ভবিষ্যৎ কি হতে পারে দেখাও প্লিজ, ভবিষ্যৎটা কি হতে পারে দেখাও। হুম, কল মেসেজ এসব কি বন্ধ তোমাদের মধ্যে বন্ধুরা? আচ্ছা বাবারে, এত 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 এত, আচ্ছা একদম। Thank you, thank you universe, thank you, thank you universe, thank you. কেন বলছি তোমাদেরকে দেখাচ্ছি, কেন এতবার thank you বললাম, সব সময় বলি, তোমরাও বলবে। সারা দিন ইউনিভার্সকে thank you জানাবে, যদি খুব কষ্টে থাকো তখনও জানাবে, আর যখন খুব আনন্দে থাকবে তখনও জানাবে। আর একটা কথা, সুখে দুঃখে একই রকম সিচুয়েশানে, মানে দুরকম সিচুয়েশানেই একই স্থিতিতে থাকবে। আনন্দে খুব বেশি আনন্দ করবে না, আর দুঃখে খুব বেশি ভেঙে পড়বে না। নিজেদের মধ্যে এই ব্যালেন্সটা কিন্তু ভীষণ দরকার একটা রিলেশনশিপের ক্ষেত্রেও। একটা রিলেশনশিপ সুন্দর করার জন্য কিন্তু নিজের মধ্যে ব্যালেন্সটাকে কিন্তু আগে রাখতে হয়। ওকে, তো ভবিষ্যতে এটাই দেখা যাচ্ছে, কি বলবো আমি, দেখো চলে এসছে আবারও জাজমেন্ট। ঈশ্বরকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি এই সম্পর্কের ভবিষ্যৎটা তাহলে আমাদের জানাও। আগের বারেও চলে এসেছিল জাজমেন্ট, আমি বলেছিলাম যে ঈশ্বরের কাছে প্রেয়ার পৌঁছে গেছে, তোমরা যদি প্রেয়ার করছো ডেফিনেটলি সেই মানুষটি তো করছেই, দেখা গেল। তো তোমাদের প্রেয়ার স্বয়ং ঈশ্বরের কাছে পৌঁছে গেছে এবং ঈশ্বর বলছেন আমার কাছে প্রেয়ার পৌঁছে গেছে। এবং ঈশ্বরের কাছে প্রেয়ার পৌঁছালে কি হয়? ঈশ্বর আশীর্বাদ দেন। হুম, তো তিনি আশীর্বাদ দিচ্ছেন এই সম্পর্কে, বলছেন চলে এসছে the lovers, চলে এসছে the lovers. অর্থাৎ দেখো ইউনি লাভার্স কার্ডে না উপরে একজন উপরে ইউনিভার্স রয়েছে এবং তিনি এবং ইনি একটা অ্যাঞ্জেলস, ইনি একজন অ্যাঞ্জেল। তো অ্যাঞ্জেলের ডিভাইন কানেকশান, অ্যাঞ্জেলিক কানেক্ট মানে অ্যাঞ্জেলিক একটা যে তোমাদের উপরে আশীর্বাদ, সেটা কিন্তু তোমাদের রয়েছে। তোমাদের এই কানেকশানে, তোমাদের এই কানেকশানে অ্যাঞ্জেলিক প্রোটেকশান রয়েছে। এটাই কিন্তু ইউনিভার্স জানাচ্ছেন যে তোমাদের যে রিলেশনশিপ সেটা সাধারণ নয়, সেটা সাধারণ নয়। আমার আশীর্বাদ বা আমার প্রোটেকশানে তোমরা আছো, আমার প্রোটেকশানে তোমরা আছো, তোমরা পুরোপুরি প্রোটেক্টেড। এই রিলেশনশিপ ফুললি প্রোটেক্টেড আমার দ্বারা। অর্থাৎ এটা ডিভাইন বলছেন, ইউনিভার্স বলছেন কার্ডের মাধ্যমে। এবং তোমরা জাজমেন্ট পাবে এই রিলেশনশিপে, তোমরা ডেফিনেটলি জাজমেন্ট পাবে। এখানে আমি প্রথমেও বলেছিলাম যে এখানে কেউ কেউ হতে পারো বিবাহিত এবং এখানে থার্ড পার্টি সিচুয়েশানও আছে, সেটা আমাকে প্রুফ করে দিল আরও একবার টু অফ ওয়ান্স। দেখো তোমরা কারোর সাথে হয়তো রিলেশনে মানে বর্তমানেও আছো, কমিটমেন্টে আছো কারোর সাথে, বাট অন্য কারোর জন্য এই রিডিংটা দেখতে এসেছো, এটাও কিন্তু হতে পারে কিছু মানুষের জন্য। সবার সাথে হয়তো রেজোনেট করবে না, কিন্তু কিছু মানুষ কিন্তু ডেফিনেটলি এখানে আছো যে অন্য কারোর সাথে কমিটেড, বাট রিডিংটা তোমরা অন্য কারোর জন্য দেখতে এসেছো এবং তার সাথে তোমাদের খুব শিগগিরই কিন্তু কল মেসেজ হবে। এটাই কিন্তু ইউনিভার্স জানাচ্ছেন যে কল মেসেজ হবে। এবং বর্তমানে তোমরা যেখানে আছো, যে পরিস্থিতিতে আছো, সেখানে তোমরা মোটেও হ্যাপি নেই। এটাও কিন্তু প্রুফ করে দিচ্ছে যে তোমরা এখন যার সাথে আছো, যেখানেই আছো, সেখানে তোমরা হ্যাপি নেই এবং তোমরা কিন্তু এই মানুষটাকেই খুঁজছো যার কথা চিন্তা করে তোমরা এই রিডিংটা দেখতে এসেছো। সেই মানুষটার কাছেই কিন্তু তোমরা ফিরতে চাও এবং সেই মানুষটার জন্যই রিডিংটা দেখতে এসেছো। তো আউটকাম ভীষণ সুন্দর। দেখো আবারও চলে এসছে নাইট অফ কাপস, এই নিয়ে তিনবার এলো এই একই কাপ, যে তোমরা দুজনেই তার মানে দুজনের জন্য তোমাদের কাপটা রেখে দিয়েছো, মনের কাপটা দুজনের দুজনের কাছে রেখে দিয়েছো দুজনের জন্য। এবং ডেফিনেটলি এখানে একটা নতুন শুরু হবে এবং শুরুটা না এমনভাবে হবে একেবারে একেবারে ফ্রেশ, মানে তোমরা তোমাদেরকে যেভাবে চেনো সেভাবে নয়, একেবারে নতুনভাবে। তোমরা তখন ভাববে যে এ আমি কাকে দেখছি, মানে কোন মানুষ, তোমাদের শুরুয়াতটা এরকম হবে, স্টার্টিংটা, যে তোমরা দুজনেই দুজনকে মনে হবে এই মানুষটাকে তো মানে ঠিক এইভাবে চিনতাম না, এর মধ্যে এত ভালোবাসা, এত প্যাশন, এত কিছু, মানে তোমাদের ভীষণ ভালো লাগবে। যে শুরুয়াতটা হবে, যে স্টার্টিংটা তোমাদের, সেই স্টার্টিংটা তোমাদের ভীষণ হ্যাপি করে দেবে। মানে ঠিক তোমরা দুজন দুজনকে যেরকম চেয়েছিলে তোমরা কিন্তু ঠিক সেই রকম হবে। ইউনিভার্স এই জন্যেই টাইম নিচ্ছেন, কেন কি তোমাদের হিলিং চলছে, তোমাদের হিলিং চলছে, তোমাদের ব্যালেন্স চলছে, তোমাদের ব্যালেন্স করা হচ্ছে, যার জন্যেই দূরত্ব। যেই ব্যালেন্স কমপ্লিট হয়ে যাবে, যেটা আমি আগেও বললাম, ব্যালেন্স, নিজেদের মধ্যে ভারসাম্য আনো, যেই ব্যালেন্স কমপ্লিট হয়ে যাবে, তোমরা একে অপরের মনের মতো তৈরি হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু তোমাদের নতুন স্টার্টিং, নিউ স্টার্ট হবে, এবং সেটা লাভার্স হিসাবে। ওকে, তো ভীষণ ভালো লাগলো আজকে, তো খুবই ভালো লাগলো, কেন কি এত সুন্দর কার্ড ইউনিভার্স দিয়েছেন, এত সুন্দর ইউনিভার্স দেখিয়েছেন। তোমরা অতীতে খুব অন অফ অন অফ সিচুয়েশানে ছিলে। দেখো এই কার্ডটা আমার চোখের সামনে চলে এলো, মানে বারবার ঝগড়া, বারবার ভাব, আড়ি ভাব, আড়ি ভাব, আড়ি ভাব, বারবার চলে যাওয়া, বারবার আবার ফিরে আসা, এরকম একটা অন অফ অন অফ সিচুয়েশানে কিন্তু তোমরা বহু বছর কাটাচ্ছ। তো এখানেই আমি আমার রিডিং সমাপ্ত করছি এবং ক্লেম করো যে পজিটিভ এনার্জি দিয়েছে ইউনিভার্স, এই কার্ডের মাধ্যমে তোমাদেরকে পজিটিভ অ্যান্সার দিয়েছেন, তো অবভিয়াসলি সেটাকে ক্লেম করো। Thank you জানিও ইউনিভার্সকে, thank you জানিও ডিভাইনকে, অ্যাঞ্জেলসকে অ্যান্ড স্পিরিটকে thank you জানিও। হ্যাঁ, ওকে, টাটা।